বাংলাদেশ নারী অনূর্ধ্ব সতেরো দল আবারও নামছে সাফ অনূর্ধ্ব সতেরো নারী চ্যাম্পিয়নশিপে। আর এবার বাংলাদেশের লক্ষ্য স্পষ্ট, শিরোপা ধরে রাখা। দুই হাজার চব্বিশ সালের ফাইনালে ভারতকে হারিয়ে শিরোপা জিতেছিল লাল সবুজের তরুণীরা। সেই জয়ের স্মৃতি এখনও টাটকা, আর নতুন আসরে সেই সাফল্যের ধারাবাহিকতা বজায় রাখতে মুখিয়ে আছে বাংলাদেশ দল। এই বছরের টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে ভুটানের রাজধানী থিম্পুতে। বিশ অগাস্ট থেকে একত্রিশ আগস্ট পর্যন্ত চলবে টুর্নামেন্টটি। আয়োজক সহ মোট চারটি দেশ অংশ নিচ্ছে: বাংলাদেশ, ভারত, নেপাল এবং ভুটান। টুর্নামেন্টের ফরম্যাট আগের মতোই, প্রতিটি দল একে অপরের বিপক্ষে দুইবার করে খেলবে, অর্থাৎ প্রতিটি দলের জন্য মোট ছয়টি ম্যাচ। পয়েন্ট টেবিলে সবার অপরে থাকা দলই হবে চ্যাম্পিয়ন। ফাইনালের আলাদা কোনো ম্যাচ নেই। বাংলাদেশ দলের প্রস্তুতিও চলছে জোরসোরে। বয়সভিত্তিক নারী ফুটবলে বাংলাদেশ গত কয়েক বছর ধরে দারুণ সাফল্য দেখিয়ে আসছে। দলের বেশিরভাগ খেলোয়াড়ই গত আসরের অভিজ্ঞ সদস্য, যা বড় টুর্নামেন্টে কাজে লাগবে। এবার দেখে নেওয়া যাক বাংলাদেশ কাদের বিপক্ষে কবে খেলবে। বিশ আগস্ট ভুটানের বিপক্ষে প্রথম ম্যাচ। এটি হবে বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টায়। প্রথম ম্যাচ হওয়ায় মানসিকভাবে এগিয়ে থাকার জন্য জয়ের বিকল্প নেই। আয়োজক দল ভুটান ঘরের মাঠে খেলবে বলে তাদের সমর্থন থাকবে, তবে বাংলাদেশ শক্তি ও অভিজ্ঞতায় এগিয়ে। বাইশ অগাস্ট ভারতের বিপক্ষে দ্বিতীয় ম্যাচ, বিকেল তিনটায়। ভারত সবসময় বাংলাদেশ নারীদের জন্য বড় প্রতিপক্ষ। দুই হাজার চব্বিশ সালের ফাইনালে ভারতকে হারিয়ে শিরোপা জিতেছিল বাংলাদেশ, তাই এবার ভারত প্রতিশোধের মিশনে নামবে। ম্যাচটি গ্রুপ পর্যায়ে হলেও চাপ থাকবে দুই দলের ওপরই। চব্বিশ আগস্ট নেপালের বিপক্ষে তৃতীয় ম্যাচ, সন্ধ্যা ছয়টায়। নেপাল গত কয়েক বছরে বয়সভিত্তিক ফুটবলে ভালো উন্নতি করেছে। তাদের রক্ষণভাগ শক্তিশালী হলেও আক্রমণে দুর্বলতা আছে। বাংলাদেশকে এখানে পয়েন্ট হাতছাড়া না করার দিকে নজর দিতে হবে। সাতাশ আগস্ট আবারও নেপালের বিপক্ষে বিকেল তিনটায়। টুর্নামেন্টে ডাবল রাউন্ড রবিন হওয়ায় প্রতিপক্ষের বিপক্ষে ভুল শোধরানোর সুযোগ থাকে। যদি আগের ম্যাচে কোনো দুর্বলতা দেখা দেয়, এই ম্যাচে তা কাটিয়ে ওঠা সম্ভব। উনত্রিশ আগস্ট ভুটানের বিপক্ষে দ্বিতীয় ম্যাচ, সন্ধ্যা ছয়টায়। ঘরের মাঠে ভুটান সবসময় লড়াকু, তবে বাংলাদেশ গত আসরগুলোতে তাদের বিরুদ্ধে ধারাবাহিকভাবে জিতেছে। একত্রিশ আগস্ট ভারতের বিপক্ষে শেষ ম্যাচ, বিকেল তিনটায়। এই ম্যাচেই চ্যাম্পিয়ন নির্ধারণ হয়ে যেতে পারে। দুই দলের লড়াই সবসময় উত্তেজনাপূর্ণ হয়, আর যদি শিরোপা নির্ধারণের সমীকরণ এখানে এসে দাঁড়ায়, তবে এটি হতে পারে টুর্নামেন্টের সেরা ম্যাচ। প্রতিটি ম্যাচ থেকেই পয়েন্ট সংগ্রহ করা বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ, কারণ এই ফরম্যাটে একটি হার বা ড্র পুরো টুর্নামেন্টের সমীকরণ পাল্টে দিতে পারে। বাংলাদেশের শক্তি হলো তাদের গতি, টিম ওয়ার্ক, মাঝ মাঠে নিয়ন্ত্রণ ধরে রেখে আক্রমণ গড়ে তোলাই হবে মূল কৌশল। বাংলাদেশের সমর্থকরাও আশাবাদী যে লাল সবুজের মেয়েরা আবারও শিরোপা জিতে দেশে ফিরবে। দুই হাজার চব্বিশ সালের সাফল্যের পর এবার চাপ যেমন বেশি, তেমনি প্রত্যাশাও আকাশ ছোঁয়া।
দেশের football প্রেমীরা টিভি ও অনলাইনে চোখ রাখবে প্রতিটি ম্যাচে। সুতরাং বিশ অগাস্ট থেকে শুরু হওয়া এই আসরে চোখ রাখুন বাংলাদেশ নারী অনূর্ধ্ব সতেরো দলের ওপর। প্রতিটি ম্যাচই হবে শিরোপা ধরে রাখার পথে এক একটি ধাপ। আর শেষ দিনে যদি লাল সবুজের পতাকা বিজয়ের আনন্দে উড়ে, তবে সেটি হবে বাংলাদেশের নারী ফুটবলের আরেকটি গৌরবময় অধ্যায়।